কুলাউড়া শহরের মাঝে এত সুন্দর একটা পরিবেশ, তাও আবার নিরিবিলি। আসসালামু আলাইকুম, সবে কিতা কররা, আছইন নি বালা? Masum_Vai নতুন একটা ভিডিও লইয়া আইলাম। আজকের ভিডিও দেখিয়া হয়তো আপনারার কিছুটা একটু ভালা লাগবো। আজকে যে জায়গাত গেছি, এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, ঘুরিয়া খুব ভালা লাগছে, একবারে নিরিবিলি পরিবেশ। কুলাউড়া শহরের মাঝে এত নিরিবিলি একটা জায়গা আমরা কেউ চিনি, কেউ চিনি না। এই জায়গাটার চাইরোদিকে গাছ থাকার কারণে এই জায়গাটা আরো সুন্দর লাগছে, আর এই রাস্তা ফাঁকা থাকার কারণে এই জায়গাটা আরো সুন্দরভাবে উপভোগ করা গেছে। ইনো আছে পুরান ঘর বাড়ি, আর আছে হসপিটাল। ইনো অনেক হসপিটাল ফালাইল আছে, তাও আবার আছে একটা ফুরকি, সাইডে আছে ভাঙ্গা ঘর এখান, এর ভিতরে আর গেছি না, অনেক অন্ধকার থাকার কারণে এই জায়গার ভিতরে আর যাওয়া গেছে না। এমনিতে এই জায়গাটা অনেক ঠান্ডা, আর আসলে এই জায়গার চাইরোদিকে খালি গাছপালা। এই জায়গা ঢুকা সবর অনুমতি নাই। আজকের ভিডিওটা সবর কাছে কিলা লাগছে কমেন্ট করি জানাইবা। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।